আসসালামু আলাইকুম। আজকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে নাস্তিকদের মতবাদ খন্ডন। আপনারা জানেন যে নাস্তিকরা কিন্তু মহান আল্লাহ তাআলাকে স্বীকার করেন না। আজকে এই বিষয়ে আমি কথা বলবো, সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। দেখেন, নাস্তিকদের সবচাইতে প্রধান এবং বড় যুক্তি হচ্ছে এই মহাবিশ্বকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, ওকে ফাইন, কিন্তু আল্লাহ পাককে কে সৃষ্টি করেছেন? তাহলে যদি বলা হয় আল্লাহ পাককে আরেকজন আল্লাহ সৃষ্টি করেছেন, তাহলে সেই আল্লাহকে কে সৃষ্টি করেছেন? আরেকজন আল্লাহ সৃষ্টি করেছেন। সেই আল্লাহকে কে সৃষ্টি করেছেন? আরেকজন আল্লাহ সৃষ্টি করেছেন। এইভাবে কিন্তু এক পর্যায়ে আমাদেরকে থেমে যেতে হবে। এক পর্যায়ে আমাদেরকে থেমে যেতে হবে এই কারণে এটা অনাদিভাবে কিন্তু চলতে পারে না। এখন এভাবে আমরা প্রশ্ন করতে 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 এমন এক জায়গায় এসে থেমে যাব, যিনি ওই আল্লাহ যিনি সকল আল্লাহকে সৃষ্টি করেছেন। আসলে আমরা কিন্তু ওই আল্লাহ পাকেরই পূজা করি, ওই আল্লাহ পাকেরই অর্চনা করি, ওই আল্লাহ পাকের ইবাদত করি যিনি জগৎকে সৃষ্টি করেছেন। সেটাই কিন্তু লাস্টে ঘুরে ফিরে ওই নাস্তিকদের কথাই যদি আমরা বলি, আল্লাহ পাকের কে সৃষ্টি করেছেন? আরেকজন আল্লাহ সৃষ্টি করেছেন। তাকে কে সৃষ্টি করেছেন? আরেকজন আল্লাহ সৃষ্টি করেছেন। এইভাবে যখন আমরা একটা লাস্ট পয়েন্ট আসবো, তখন কিন্তু আমাদের মেনে নিতে হবে উনি হচ্ছেন এমন আল্লাহ যিনি সকল আল্লাহকে সৃষ্টি করেছেন। আমি কথাটা খুব সাদামাটা করে বললাম নাস্তিকদের অ্যাঙ্গেল থেকে, যদি এটা শুনতে অনেকটা খারাপ দেখা যায়। পরিশেষে কিন্তু আমরা এমন এক মহান আল্লাহকে মেনে নিই যিনি সকল আল্লাহকে সৃষ্টি করেছেন। ইসলাম সেটাই বলে যে আল্লাহ হচ্ছেন উনি যিনি সকল কিছুর সৃষ্টিকারক, আর যিনি নিজে সকল কিছুর কারণ, কিন্তু উনি সবকিছু সৃষ্টি করেছেন, কিন্তু ওনাকে কেউ সৃষ্টি করেননি। তাহলে নাস্তিকদের কথা কিন্তু ঘুরে ফিরে নাস্তিকদের মতবাদ দিয়ে কিন্তু আমরা নাস্তিকদের মতবাদে কিন্তু পরিশেষে সেটা জিরো হয়ে যাচ্ছে এবং সেটা কোনো ভ্যালু থাকছে না। তাদের মতবাদ দিয়ে কিন্তু আমরা সেটাকে জিরো করে ফেলছি। আরেকটা বিষয় নাস্তিকরা বলে থাকে, যা দেখা যায় না তাকে কেন বিশ্বাস করব? যেহেতু আল্লাহ পাককে দেখা যায় না, সো তাকে বিশ্বাস করার কোনো যুক্তি নেই। কথা ঠিক আছে, যেহেতু আল্লাহ পাককে দেখা যায় না তাকে কেন বিশ্বাস করব? এখানে আমি আপনাদেরকে কিছু যুক্তি দিব। এক নম্বর হচ্ছে, দেখেন, দেখা যায় না জগৎ অনেক কিছুই আছে। বুদ্ধিকে দেখা যায়? যে বুদ্ধিতে আমরা সবকিছু করি, বুদ্ধি দেখা যায় না। আমরা আমাদের স্ত্রীদেরকে ভালোবাসি, সন্তানদের ভালোবাসি, ভালোবাসা দেখা যায়। মানুষ হিংসা করে, হিংসাকে দেখা যায়। মানুষ অহংকার করে, অহংকারকে দেখা যায়। আমাদের এরকম অনেক পেশন আছে যেগুলোকে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি দেখা যায় না, যেটা বিজ্ঞান কখনো দেখতে পারে না, যেটা কোনো ফিজিক্যাল ডাইমেনশন নেই, যেটা কোনো বস্তুগত আকার নেই, কিন্তু এটা আছে, আমরা সবাই জানি। তাহলে মহান আল্লাহ তাআলা কিন্তু এরকম, তাকে দেখা যায় না, কিন্তু তিনি সকল কিছুর কারণ। সো আমাদেরকে স্বীকার করতেই হবে যে মহান আল্লাহ তাআলা আছেন, যাকে দেখা যায় না, কিন্তু তিনি সকল সৃষ্টির কারণ। নাস্তিকরা কিন্তু এখানেও খুব উইক, তারা কিন্তু এটা অ্যান্সার দিতে পারে না। আমি ছোট করে আর দু একটা ভিডিও, মানে এই বিষয়ে ভিডিও করেছিলাম খুব ছোট করে নাস্তিকবাদ নিয়ে। এখন আমি দু একটা যুক্তি দেবো, যে যুক্তিগুলো খুবই ছোট কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনারা খেয়াল করে শুনেন।
দেখেন, আমরা এই প্র্যাকটিক্যাল জগতে কিন্তু দুই রকম পদার্থ দেখতে পাই। একটা হচ্ছে আপনার, একটাকে আমরা বলি মৌলিক পদার্থ, আরেকটাকে বলি আমরা কৃত্রিম পদার্থ। একটা মৌলিক পদার্থ, একটা হচ্ছে কৃত্রিম পদার্থ। মৌলিক পদার্থটা কি? যেটা কিন্তু অন্য পদার্থের উপর ডিপেন্ড করে না, যেটার ফাংশন সে নিজে করে, যেটার ফাংশন সে নিজে করে। যেমন আমরা যদি বলি যে সূর্যের আলো আসছে কোত্থেকে? সূর্য থেকে। তাহলে সূর্য কিভাবে আলো পাচ্ছে? এই প্রশ্ন কিন্তু করা যাবে না। আলোর জন্য সোর্স হচ্ছে সূর্য। এখন যদি আমি প্রশ্ন করি সূর্য কোত্থেকে আলো পাচ্ছে, এটা কিন্তু কোশ্চেনটা ইনভ্যালিড, কারণ সূর্য নিজেই তার আলোর জন্য দায়ী, সূর্য কিন্তু এটাকে ফাংশন করছে। সো এই কথাটা ভুল যে সূর্য কোত্থেকে আলো পাচ্ছে, এটা হবে না। আবার একটা উদাহরণ আমি বলি, যেমন ধরেন ফর এক্সাম্পল একজন শিক্ষক, ওনার হাতে একটা ডাস্টার আছে, উনি হয়তো ব্ল্যাকবোর্ডটা মুছবেন। শিক্ষকের হাতে ডাস্টার আছে, ডাস্টারকে ধরছে কে? আঙুল। আঙুলকে চালাচ্ছে কে? হাত। হাতকে চালাচ্ছে কে? পেশি। পেশিকে পরিচালনা কে করছে? মস্তিষ্ক। লাস্ট কোশ্চেন, মস্তিষ্ককে কে পরিচালনা করছে? এখানে কিন্তু আসবে প্রাণ। প্রাণকে কে পরিচালনা করছে? এটা কোনো অ্যান্সার নেই। প্রাণ হচ্ছে এখানে মৌলিক, আর যা দেখছি আমরা সব কিন্তু সাবসিডিয়ারি। এইভাবে কিন্তু আমরা অনেক কিছু দেখতে পাই এই জগতে যে মৌলিক পদার্থ আছে এবং কৃত্রিম পদার্থ আছে। মৌলিক পদার্থ কিন্তু কখনোই মানে তার ফাংশনের জন্য কারোর উপর ডিপেন্ড করতে হয় না। ঠিক একইভাবে মহান আল্লাহ তাআলা কিন্তু মৌলিক, উনি সবকিছু করছেন, কিন্তু ওনারই কাজের জন্য ওনাকে কারোর উপর নির্ভর করতে হয় না। আমি এই কথাটা আপনাদের সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। একটা মজার বিষয়, ইন্টারেস্টিং বিষয়, অনেক ফিলোসফার আছেন, নাস্তিক ফিলোসফার, তারা কিন্তু আল্লাহকে স্বীকার করেন না। তাদেরকে যদি কোশ্চেন করা হয় এই পৃথিবী কিভাবে হলো, এই জগৎ কিভাবে হলো, কিভাবে এই সুন্দর পৃথিবীর অ্যারেঞ্জমেন্টটা হলো, কিভাবে গাছপালা অ্যারেঞ্জমেন্ট হলো, কিভাবে এই নদী, সাগর, মহাসাগর, পাহাড় পর্বত অ্যারেঞ্জমেন্ট হলো, কিভাবে তিনি সুন্দর করে অক্সিজেন সিস্টেম করলেন, এই যে একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট আমরা পৃথিবীতে দেখতে পাই কিভাবে হলো। আবার পৃথিবীতে অনেক প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, তার কারণ কি? ওনারা বলেন এগুলো প্রকৃতি কারণ, এগুলো কোনো আল্লাহ নেই, এগুলো প্রকৃতি। সেই প্রকৃতিকেই তো আমরা আল্লাহ বলি। তার কারণ এই প্রকৃতি, তারা বলে প্রকৃতি, তারা আল্লাহকে স্বীকার করেন না। মানে তাদের কাছে বিষয়টা মনে হয় আল্লাহ বলতে তাদের লজ্জা হয়। তারা বলেন এগুলো প্রকৃতি দায়ী। সেই প্রকৃতি তো ঈশ্বর, সেই প্রকৃতি তো আল্লাহ। কারণ আমরা যাকে আল্লাহ বলি, আল্লাহর যে বৈশিষ্ট্য আর তারা যে প্রকৃতির বৈশিষ্ট্য বলে সেম। তাহলে তারা ঘুরে ফিরে কিন্তু যখন তারা আমাদের প্রশ্নের জবাব দিতে পারে না, তারা বলে এগুলো প্রকৃতি, এগুলো প্রকৃতির খেলা। কিন্তু এই প্রকৃতির বৈশিষ্ট্য তো আল্লাহ পাকের বৈশিষ্ট্য, সব প্রকৃতি তো আল্লাহ, ঘুরে ফিরে তো একই বিষয়টা। তো যাই হোক, আজকের প্রতিপাদ্য বিষয় ছিল নাস্তিকদের মতবাদ খন্ডন। এই নাস্তিকদের মতবাদ খন্ডন নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।